বরিশাল জেলা সাংবাদিক ইউনিয়ন আয়োজিত মানববন্ধনে সাংবাদিক নেতারা বলেছেন, অতীতে বহু সাংবাদিককে হত্যা, গুম ও নির্যাতন করা হয়েছে, আহত করা হয়েছে অনেক সাংবাদিককে। সব ঘটনার সুষ্ঠু তদন্ত করে দোষীদের বিচারের আওতায় নিয়ে আসতে হবে। সোমবার 26 আগস্ট বেলা 11টায় বরিশাল নগরের অশ্বনী কুমার হল চত্বরে জেলা সাংবাদিক ইউনিয়ন আয়োজিত মানববন্ধনে বক্তারা এসব কথা বলেন। তারা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে চারজন সাংবাদিক খুন, আহত হয়েছেন অনেকে। এসব ঘটনায় দোষীদের আইনের আওতায় আনতে হবে। নিহত ও আহত সাংবাদিকদের পরিবারগুলোকে সরকারিভাবে সহায়তা প্রদান ও পরিবারের সদস্যদের পুনর্বাসন করতে হবে। একই সঙ্গে বন্ধ করে দেওয়া সব গণমাধ্যম খুলে দিয়ে বেকার সাংবাদিকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। বরিশাল জেলা সাংবাদিক ইউনিয়নের সভাপতি ও দৈনিক নয়া দিগন্তের বরিশাল ব্যুরো চিফ আজাদ আলাউদ্দিনের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন বরিশাল প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি কাজী আল মামুন, বরিশাল পেশাজীবী সমন্বয় পরিষদের সাধারণ সম্পাদক ডাক্তার মিজানুর রহমান, দৈনিক বিপ্লবী বাংলাদেশ পত্রিকার সম্পাদক বীর মুক্তিযোদ্ধা নুরুল আলম ফরিদ, ব্যুরো চিফ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ও দৈনিক যুগান্তরের bureau chief Akhtar Faruk Shahin, television media অ্যাসোসিয়েশনের সভাপতি ও দৈনিক দিনকালের সাংবাদিক মোহাম্মদ হুমায়ুন কবির, দৈনিক সংগ্রামের bureau chief advocate Mohammad Shahe Alam, Barishal জেলা সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ হাফিজুর রহমান হীরা ও দপ্তর সম্পাদক মামুন আর রশিদ।